হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? কোভিড-19 পরিস্থিতিতে 2021 সালের HSC পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি, বিষয় বাংলা, বাংলা প্রথম পত্র, বিষয় কোড 101। আমরা সিলেবাসটা দেখে নিচ্ছি। আমি স্ক্রল করব, ধীরে ধীরে স্ক্রল করব, আপনারা সিলেবাসটা দয়া করে দেখে নেবেন। আর আমি 1 থেকে 3 গুণার ভিতর আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আরেকটু জুম করার চেষ্টা করছি। আচ্ছা, দেখতেই পাচ্ছেন প্রথমেই আছে বাংলা প্রথম পত্রের প্রথমেই দেওয়া আছে অধ্যায় শিরোনাম, গদ্য, গদ্যের ভিতরে আছে শিক্ষাক্রম, উল্লেখিত শিখন ফল, তারপর আছে বিষয়বস্তু। প্রথমে অপরিচিতা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা আছে। প্রয়োজনীয় ক্লাস সংখ্যা 3, ক্লাসের ক্রম 1। আমি 1 থেকে 3 গুনছি, আপনারা স্ক্রিনশট নিয়ে নিন। আর যদি কোনোটা না বুঝেন তাহলে আমাদের কমেন্ট বক্সে নক করুন বা কমেন্ট বক্সে কমেন্ট করে দিবেন, আমরা অবশ্যই সঠিক উত্তর আপনাদের জানিয়ে দেব। 1, 2, 3। আশা করি আপনারা স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। তো সেক্ষেত্রে আমি আর একটু জুম করে দিচ্ছি, কেননা আপনাদের হয়তো দেখতে অসুবিধা হতে পারে। মন্তব্য আপনাদের খুব বেশি প্রয়োজন হবে না, যার কারণে একটু বড় করে দেওয়া গেল। আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিন। 1, 2, 3। আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। আমরা পরের পার্টে চলে যাচ্ছি। আচ্ছা, এই শেষের অংশটা হয়তো স্ক্রিনশট নেওয়া হয়নি, শেষের দু এক লাইন বাদ পড়তে পারে। আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিন প্লিজ। 1, 2, 3। যারা খাতায় লিখছেন তারা ভিডিও পুশ করে করে বা থামিয়ে থামিয়ে লিখতে পারেন। আচ্ছা, আমরা পরের পাতায় চলে আসলাম। আপনারা আরেকটা স্ক্রিনশট নিয়ে নিন। 1, 2, 3। আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। তো আমরা পরের স্লাইডে চলে যাচ্ছি। 1, 2, 3। আশা করি স্ক্রিনশট নিয়ে নিয়েছেন। এখানে দেওয়া আছে বিশেষ দ্রষ্টব্য, প্রশ্নের ধারা ও মানবন্টন অপরিবর্তিত থাকবে।
এখানে কোভিড-19 বাংলা দ্বিতীয় পত্রের একটা পাঠ্যসূচি দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রথমে ছিল বাংলা প্রথম পত্র, এবার বাংলা দ্বিতীয় পত্র। বাংলা দ্বিতীয় পত্র পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি। আচ্ছা, এটা আমরা আরেকটা ভিডিও করে দিচ্ছি। আপনারা আপাতত এই বাংলা প্রথম পত্র ক্লিয়ার করুন, আমরা আলাদাভাবে আরেকটা ভিডিও তৈরি করে আমরা আপলোড করে দিচ্ছি, যাতে আপনাদের আমাদের চ্যানেল থেকে খুঁজে পেতে সুবিধা হয়। এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমরা কিন্তু এই যে পুরো সিলেবাস এক মাসের ভিতর যাতে কমপ্লিট করা যায় তার জন্য আমরা প্রতিদিন ভিডিও আপলোড দিব। আর আমরা প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার কারণে আমরা এক মাসের ভিতরেই সিলেবাস কমপ্লিট করে দেব। সুতরাং ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।